की तालीम
যে চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন মগরাহাট স্কুল মাঠ মারকাজের চিত্র, যেখানে লক্ষ লক্ষ মানুষের ঢল নেমেছে।
मुज़ाकरों के जरिया इन सिफात को अपने अंदर उतारना है।
সেই মার্কাজের চিত্রটা আপনাদের সম্মুখে আমি তুলে ধরতে চলেছি। আপনারা দেখতে থাকুন, দেখার পরে বলবেন যে এই চিত্রটি কেমন লেগেছে আপনার কাছে।
फ़ज़ाइल की किताब में सहाबी के क़याम से लेके कई छः नंबरों से मुताल्लिक़ ये किताब ही छपी है।
আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে।
हर नंबर पे एक एक दो दो हदीसें सब साथी अच्छी तरह से याद भी करे और मुज़ाकरों में हदीसें भी बयान करे।
বেশি বেশি করে শেয়ার করে বিশ্বের সমস্ত জায়গায় ছড়িয়ে দেবেন, যাতে করে সমস্ত মানুষ মগরাহাট স্কুল মাঠ মার্কাজের চিত্রটা,
এই যে মুনতাকা হাদিসটা আমরা পড়ি, এই মুনতাকা হাদিসটা তো লেখাই হয়েছে ছয় সিফাতের পুরোপুরি তার উপরেই।
এই সিনারিটা ভালো করে দেখে আনন্দ উপভোগ করতে পারে এবং শত্রুপক্ষ যারা মুসলমানদের উপরে আঘাত হানে বারংবার সর্বসময়, তারা যেন দেখে যে মুসলমানরা এক এক জায়গায় কত করে জড়ো হয়, আল্লাহ তাআলার মুহাব্বতে তারা কেমন পাগল হয়ে আছে।
ওই জন্য প্রত্যেকে আমরা অন্তত প্রত্যেক সাথীকে প্রত্যেক সিফাতের উপরে দুটি দুটি করে হাদিস আমাদেরকে মুখস্থ করাতে হবে, যাতে করে ছয় সিফাতটা বলার সময়, ছয় সিফাত মোজাকারা করার সময় যেন মুনতাকা হাদিস থেকে দুখানা করে অন্তত হাদিস যেন প্রত্যেকটা সিফাতের উপর সাথী বলতে পারে।
আর সে আল্লাহর অবমাননায়, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননায় তারা কিনা করতে পারে, এটা মানুষ দেখে শিখুক এবং শত্রুরা দেখুক।
मेरे बुजुर्गों, अल्लाह रब्बुल इज्जत ने इस उम्मत में ईमानी सिफत भी रखी है और ईमानी नक़्ल हरकत मेहनत की भी सिफत रखी है और इस उम्मत में इसकी भी इस्तेदाद रखी है कि अपने नबी वाला इल्म लेते हुए अपनी जिंदगी को सुन्नत शरीयत के मुताबिक बना।
বেশি করে শেয়ার করবেন এবং বলবেন বন্ধুরা কেমন লেগেছে চিত্রটি। এই বলে ছোট্ট একটি ভিডিও আপনাদের উপহার দিলাম।
হ্যাঁ, বলছেন যে উম্মতের মধ্যে আল্লাহ পাক এই সিফাতকে দিয়েছেন, এই উম্মত ইমানের তার যে হাকিকত আছে তার সিফাতকে উম্মত কেমন নিতে পারবে, ওই রকম ভাবে উম্মতের মধ্যে আল্লাহ রসুলের যে তালিম, তার যে ইলম, এই ইলমটা নিয়ে তারা নিজের জিন্দগির মধ্যে ওই সমস্ত সিফাতগুলো নিয়ে চলতে পারবে। এই দুটো জিনিস একসঙ্গে উম্মত নিয়ে চলতে পারবে। এই সিফাত আর এই সবকিছু আল্লাহ পাক দিয়েই পাঠিয়েছেন উম্মতের মধ্যে। আল্লাহ अपने रास्ते में।